কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী উপলক্ষে হাওড়ার হোটেল মনীষে পালিত হল রবীন্দ্র জন্ম জয়ন্তী। আয়োজক ছিল লাইভ অর্কেস্ট্রা কালচারাল সোসাইটি। অনুষ্ঠানের শুরুতে এই সংস্থার প্রধান বাদল সরকার কবিগুরুর ছবিতে মালা দিয়ে প্রণাম জানান। তিনি বলেন, এই প্রথম এই হোটেল মনীষায় এই রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে। এখন থেকে প্রতি বছর এই অনুষ্ঠান হবে। সঙ্গীতের জগতে তিনি 30 বছর ধরে যুক্ত রয়েছেন। ছিলেন এই হোটেলের ম্যানেজার অবিনাশ সিং। তিনি জানান, আমার এই ধরনের অনুষ্ঠান খুব ভালো লাগে। প্রতি বছর এই অনুষ্ঠান করতে চাই। আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই। অনুষ্ঠান শুরু হয় অমিত চক্রবর্তীর গান দিয়ে। তিনি শোনান আগুনের পরশমণি ও চরণধরিতে। নাচে ও গানে সকলের নজর কাড়ে দীপান্বিতা সাহা। সোমা দাস পরিবেশন করেন একটুকু ছোঁয়া লাগে। আদিত্য ভৌমিক গাইলেন আমারও পরানো যাহা চায় এবং তুমি রবে নীরবে। এর মাঝে সমিত সিনহা এবং ঈশিতার রবীন্দ্র নৃত্য সকলের ভালো লাগে। নেহার কণ্ঠে পুরানো সে দিনের কথা, আনন্দ চক্রবর্তীর গলায় এ মনিহার আমার নাহি সাজে শ্রোতাদের নজর কাড়ে। ভালো লাগে শুনতে দেবাঞ্জনা রায়ের কণ্ঠে সখী ভাবনা কাহারে বলে এবং চোখের আলোয় দেখেছিলেন। সবশেষে সকল শিল্পীরা সমবেতভাবে পরিবেশন করে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে। সব মিলিয়ে উদযাপিত হল রবীন্দ্র জন্ম জয়ন্তী অনুষ্ঠান। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সুজাতা ভট্টাচার্য, পরিকল্পনা এবং পরিচালনায় ছিলেন বাদল সরকার।
লাইভ অর্কেস্ট্রা কালচারাল সোসাইটি, এরা বিভিন্ন সামাজিক বিভিন্ন কাজকর্ম করে, যুক্ত থাকে, তার সাথে সাথে হোটেলও ব্যান্ড চালায়। আজ মনীষ বার অ্যান্ড রেস্টুরেন্ট হোটেলে বিগত 19 বছর অতিক্রান্ত হয়ে গেল লাইভ অর্কেস্ট্রা এখানে পারফরমেন্স করছে, সঙ্গীতের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। হতে পারে এটা বার, যে বারটাকে আজ সমাজের কাছে অনেকটা নিন্দনীয়, যারা যেসব শিল্পীরা বারে গান বাজনা করে, কিন্তু এই বারে গান বাজনা কারা করেননি? আমাদের বড় বড় যেসব শিল্পীরা আছেন, উষাজি থেকে শুরু করে অনেক বড় বড় শিল্পী এরকমই বারে কাজ করেছেন। আমরাও সেখানে বিগত দিন ধরে, আমি বাদল সরকার এই লাইভ অর্কেস্ট্রার কর্ণধার, আজ আমি হোটেলে 19 বছর ধরে ব্যান্ড চালাচ্ছি। আমি এখানে আমাদের সঙ্গীত জগতের পসরা নিয়েই আমি প্রতিদিন সন্ধ্যার সময় উপস্থাপন করি সবার সামনে, এভাবেই চলছে। আর এই মনীষ বার অ্যান্ড রেস্টুরেন্টের কর্ণধার মনীষ বাবু, তার সম্বন্ধে কি বলবো?
এখনো এই সমাজে যেখানে আর কোথাও সঙ্গীত বারে নেই, খুব কমই আছে, সেখানে উনি আমাকে অনুমতি দিয়েছেন এই বারে শুধু সঙ্গীত দিয়েই মুখর করতে সন্ধ্যা। আমি তার মধ্যেই ব্যস্ত থাকি, এইভাবে চালিয়ে যাচ্ছি। সাথে রবীন্দ্র জয়ন্তী, এবং আপনারা দেখবেন আমাদের এই হোটেলে চারিদিকে সাজানো আছে বিভিন্ন গুণীজন শিল্পী, আজ অনেকেই তার ভিতর নেই, আশাজি, লতাজি, রফি সাব, কিশোরজি, সবার ফটো এখানে আছে, মুকেশজি, সবার ফটো দিয়ে আমরা এই একটা সুন্দরভাবে প্রেক্ষাপট তৈরি করেছি।
বার মানে যেটা আমরা জানি প্রচুর গান, হালকা গান, সেখানে রবীন্দ্র জয়ন্তী পালন।
রবীন্দ্র জয়ন্তী এটাই তো আমাদের এই লাইভ অর্কেস্ট্রার মূল প্রথা। আমরা প্রত্যেকটা অনুষ্ঠানকে বাংলার এবং ভারতবর্ষে যেসব সংস্কৃতিবান সঙ্গীতের অনুষ্ঠান আছে এবং সমস্ত শিল্পীর জন্মদিন আমরা এখানে উপস্থাপন করি।
কত বছর ধরে রবীন্দ্র জয়ন্তী করছেন এখানে?
রবীন্দ্র জয়ন্তী আমরা বিগত আমার যতদিন ব্যান্ড লাইনে আমি আছি, হোটেল লাইনে বারে, তা 30 বছর পার করে গেল, ততদিনই আমি করে যাচ্ছি।
30 বছর। আজকে কতজন শিল্পী গান গাই?
আজকে মোটামুটি ধরে নিন 7 জনের মতো আমাদের লেডিস সিঙ্গার আছে, আর জেন্টস সিঙ্গার আছে 3 জনের মতো। সঙ্গে আমরা ঘরের থেকে নিয়ে আসা আমাদের আর্টিস্টের ঘরের থেকে নিয়ে আসা শিশু শিল্পীও আছে যারা ডান্স করবে এখানে, নৃত্য করবে, রবীন্দ্র নৃত্য করবে।
বাইরের লোকের জন্য কি এখানে প্রবেশ আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে আছে। এ তো অনুষ্ঠান হচ্ছে, এটা এখন তো বার শুরু হয়নি, বার শুরু হবে সন্ধ্যা 7টায়। এখন আমাদের শুরু হচ্ছে অনুষ্ঠান রবীন্দ্র জয়ন্তী, থাকবে 6:30 পর্যন্ত।
ভালোই এটা কালচার প্রোগ্রাম, এটা প্রথম দেখছি আমাদের হাবড়ায় বারে। এটা শুধু বাদলদা, এটা পুরো গ্রেটফুল বাদলদা।
এটাকে তো আলাদা স্টার্ট করবে না।
একদম ডেফিনেটলি এটা কন্টিনিউ হবে, এটা কন্টিনিউ করারও উচিত। এটা দেখে যদি অন্য বারে যদি এটা কালচার প্রোগ্রাম করে, এটা ভীষণ ভালো।
যারা গান গাইছেন তারা আপনারা প্রত্যেকেই তারা কি
একদম ডেফিনেটলি ডেফিনেটলি।
আচ্ছা, রবীন্দ্র জয়ন্তী ছাড়া নজরুল গীতি বা অন্যান্য আরো অনেক অনুষ্ঠান হয়, তো সেই রকম ধরনের কোনো পরিকল্পনা কি?
হুম হুম হুম। দেখুন, হাওড়া দিকে তো এটা হয় না, কিন্তু আমাদের পরিকল্পনা রয়েছে, যেহেতু বাদলদা আমাদেরকে অলরেডি এস্টিমেটেড দেয়, তাহলে নিশ্চয়ই এটা করা যাবে ইন ফিউচার।
মানে আজকের এই যে রবীন্দ্র জয়ন্তী পালন, এই মানে আপনার বাড়িতে
হুম হুম। এটা তো এখনই স্টার্ট হলো, এটা নিশ্চয়ই কন্টিনিউ থাকবে। এটা আমাদের দেখে অনেক হয়তো হাওড়ায় সমস্ত বারে এটা অ্যাপ্লাই হবে।
মানে কি এটা রেসপন্স দেখে তারপরে
একদম ডেফিনেটলি। হাওড়া একটা তো আলাদা culture, this is not a city, it's agriculture. এটা এটা করা যাবে, কন্টিনিউ হবে।
তার কি ইচ্ছা আছে মানে এটাকে নিয়ে?
ডেফিনেটলি এটা নতুন একটা কালচার প্রোগ্রাম ইন বারে যদি হচ্ছে, তাহলে ডেফিনেটলি এটা ভীষণ ভালো।
Bureau report, Channel 10।